I just take this opportunity to thank Mamata Didi, Dwivedi Ji, and Vandana ma'am. We've just started building our third steel plant in the state of West Bengal. And in the next 4, 5 to 6 months, we will start building our new steel plant in Medinipur. And I must tell you, this is from practical experience and not because I'm with the Honorable Chief Minister here or the delegates here. The entire process just took 4 or 5 months to complete.
আগামী 4-5 মাসের মধ্যে মেদিনীপুরে খুলতে চলেছে আমাদের একটা বড় ইস্পাত কারখানা। 4-5 মাসের মধ্যে। এই ডায়লগ মনে আছে আপনাদের? স্পেনের মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে স্পেনের এবং ভারতের মানুষকে শুনিয়েছিলেন বাংলার নতুন উদ্যোগপতি, নতুন শিল্পপতি Sourav Ganguly. কবে ঘোষণা করেছিলেন? 2023-এর 13ই সেপ্টেম্বর। এটা কত? 2025-এর মার্চ। আমি জানি না সৌরভ গাঙ্গুলির ওই শিল্প ইস্পাত কারখানাটা আদৌ হয়েছে কিনা বা সেখানে এবারের বিশ্বকর্মা পুজো হয়েছে কিনা, আমার জানা নেই। 5-6 মাস, এক বছর 5-6 মাস চলে যাবার পরেও সৌরভ গাঙ্গুলির সেই ইস্পাত কারখানা দিনের আলো দেখেনি। তাতে কি এসে গেল? Sourav Ganguly আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে লন্ডন সফরে গেলেন। নতুন শিল্পপতি Sourav Ganguly এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে কি ঘোষণা করবেন সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। স্পেনের পর কি এবার লন্ডনেও নতুন শিল্পপতি Sourav Ganguly নতুন বড় কিছু ঘোষণা করবেন, সেই নিয়ে আমরা অধীর আগ্রহে অপেক্ষা করে আছি। আর ঠিক কি কি হচ্ছে এই মুহূর্তে লন্ডন সফরে সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। স্পেনের মাটিতে বেহালার ছেলে নতুন শিল্পের ঘোষণা করেছিলেন। বিতর্ক হয়েছিল যে সৌরভ গাঙ্গুলিকে মেদিনীপুরের শালবনীতে ইস্পাত কারখানার ঘোষণা কেন স্পেনের মাটিতে গিয়ে করতে হলো? Sourav Ganguly জবাবও দিয়েছিলেন। তিনি পরিষ্কার বলেছিলেন, আমি একজন স্বাধীন ব্যক্তি। অবশ্যই ঠিক বলেছিলেন, আমি কোনো বিধায়ক সাংসদ নই, কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নই, যেখানে ইচ্ছা সেখানে যাব এবং যেখানে ইচ্ছা সেখানে ঘোষণা করব। একদম ঠিক বলেছেন। সৌরভ গাঙ্গুলির অধিকার আছে, তিনি শালবনীতে ইস্পাত কারখানা করবেন, কয়েক লক্ষ বেকার যুবক যুবতী থেকে চাকরি দেবেন, সেটা স্পেনে ঘোষণা করতে পারেন, লন্ডনে ঘোষণা করতে পারেন, তাতে কার কি হয়ে গেল? কিন্তু কথা হচ্ছে Sourav Ganguly এই যে স্পেনে যে ঘোষণাটা করেছিলেন, আরেকবার শুনে নেবেন নাকি? Sourav Ganguly কি ঘোষণা করেছিলেন 2023-এর 15ই সেপ্টেম্বর, একেবারে লন্ডন, একেবারে স্পেনের মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে, একবার শুনে নিন আপনারা।
I just take this opportunity to thank Mamata Didi, Dwivedi Ji, and Vandana ma'am. We've just started building our third steel plant in the state of West Bengal. A lot of us believe that I only played the sport, but we started a small steel plant in 2007, and in the next 4, 5 to 6 months, we will start building our new steel plant in Medinipur. And I must tell you, this is from practical experience and not because I'm with the Honorable Chief Minister here or the delegates here. The entire process just took 4 or 5 months to complete.
Sourav Ganguly ঘোষণা আমরা সবাই শুনেছিলাম, 5-6 মাসের মধ্যে শালবনীতে লৌহ ইস্পাত কারখানা হচ্ছে। এটা 2025-এর মার্চ মাস, এখনো কোনো লৌহ ইস্পাত কারখানা আমরা দেখতে পাইনি। প্রথমে ঠিক হয়েছিল যে শালবনীর মাটিতে হবে, তারপর ঠিক হলো শালবনী ক্যান্সেল, মেদিনীপুরের অন্য একটা জায়গায় হবে, সেটাও ক্যান্সেল হয়ে যাবার পর শুনলাম এই যে ফিল্ম সিটিতে হবে। পরবর্তীকালে শুনলাম এই ফিল্ম সিটি আবার মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে যেহেতু চিটফান্ডের টাকায় এই ফিল্ম সিটি তৈরি হয়েছে, তাই চিটফান্ডে যারা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন এই ফিল্ম সিটি বিক্রি করে সেই ক্ষতিগ্রস্তদের টাকা মেটাবেন মমতা বন্দ্যোপাধ্যায়, এমনই প্রতিশ্রুতি দিয়েছিলেন। পরবর্তীকালে সেই প্রতিশ্রুতি ভুলে গিয়ে 1 টাকার বিনিময়ে ফিল্ম সিটি সৌরভ গাঙ্গুলিকে বিক্রি করে দিয়েছিলেন। ব্যাস, Kolkata হাইকোর্টে মামলা হলো, ফিল্ম সিটিতে ইস্পাত কারখানার প্রজেক্ট উড়ে গেল, ক্যান্সেল হয়ে গেল। পরবর্তীকালে শুনলাম যে ওই জিন্দালদের নতুন প্রজেক্টেই নাকি সৌরভ গাঙ্গুলির প্রজেক্ট হবে। এখন অবধি যেটা আমার কাছে খবর, ওখানে একটা ছোট পাড়া সিমেন্ট কারখানা হয়েছে, কিন্তু কোনো বড় লৌহ ইস্পাত কারখানা হয়নি। অর্থাৎ স্পেনে গিয়ে কেন প্রতিশ্রুতি দিয়েছিলেন বাংলার মানুষকে বোকা বানাতে, সেটা এই বাংলার প্রতিটি মানুষ জেনে গিয়েছিল। এবার যেটুকু আমরা জানতে পারছি, লন্ডনেও মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা যাবে সৌরভ গাঙ্গুলিকে। বৃহস্পতিবার অক্সফোর্ডের বাংলা মিডিয়া খবর করছে এখন অক্সফোর্ড অক্সফোর্ড অক্সফোর্ড। আদৌ যেটা অক্সফোর্ডের স্বীকৃত একটা কলেজ, কেলগস কলেজ, যার মালিক হচ্ছেন কোন এক বিলমরিয়া, যিনি হচ্ছেন কোবরা বিয়ার এবং মদের মালিক, সেই কেলগ কলেজে, অক্সফোর্ডের কেলগ কলেজে ভাষণ দেবেন। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবেন Sourav Ganguly. একদিন বিকালে গত মাসে আচমকা নবান্নে হাজির হয়ে গেছিলেন সৌরভ, তিনি কিছু বলতে চাননি। 45 মিনিট মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা হয়। এখন জানা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে স্পেনের মতন লন্ডনেও হাজির থাকার নির্দেশ দিয়েছিলেন এবং Sourav Ganguly সেটা মেনে নিয়েছিলেন। শিল্প কি হবে? কেউ যদি ভেবে থাকেন আমি Sourav Ganguly বিরোধী বা মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী, একদম ভুল ভাববেন। আমি এটা মনে করি যে ক্রিকেটার Sourav Ganguly এই ভারতবর্ষের অন্যতম সেরা ক্রিকেটারদের মধ্যে একজন। Sourav Ganguly এই ভারতবর্ষের একজন সেরা ক্যাপ্টেন, যিনি ক্যাপ্টেন্সির সময় ভারতবর্ষ, ভারতীয় ক্রিকেট যখন একেবারে ওই ব্যাটিং কেলেঙ্কারিতে একেবারে পাকে নিমজ্জিত হয়ে গেছিল, সেই ভারতীয় ক্রিকেট টিমকে ঝাঁকুনি দিয়ে মাথার উপর তুলে দিয়েছিল এই Sourav Ganguly, ক্রিকেটের ক্যাপ্টেন। একসময় পাকিস্তানের কাছে আমরা বলে বলে হারতাম, শারজা অন্যান্য জায়গায় পাকিস্তানের সঙ্গে দেখা হলেই অভূতপূর্ব হার। সৌরভ গাঙ্গুলির পর আমরা শুধু পাকিস্তান কেন, অস্ট্রেলিয়াকেও বলে বলে হারাতে শিখেছি। আমার চোখে Sourav Ganguly এই ভারতবর্ষের একজন সেরা ক্যাপ্টেন, আমার চোখে মমতা বন্দ্যোপাধ্যায় এই ভারতবর্ষের অন্যতম সেরা বিরোধী নেত্রী ছিলেন। মুখ্যমন্ত্রী হওয়ার পর তার মন্ত্রী শান্তিরা কিরকম দুর্নীতি করেছে সেটা আপনারাও জানেন, আমাকে আর নতুন করে বলতে হবে না। সেই Sourav Ganguly এখন শিল্পপতি হয়েছেন, এবং আমরা দেখেছি তিনি স্পেনের মাটিতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে স্পেনের মানুষ, তার সেখানকার শিল্পপতি এবং বাংলার মানুষকে এখন অব্দি মিথ্যা কথা বলেছেন যে 5-6 মাসের মধ্যে শালবনীতে মেদিনীপুরে আমি শিল্প করব। পরবর্তীকালে কৈফিয়ত দিয়েছেন এবং তিনি বলেছেন শিল্প কারখানা হবে, তারপরে সময় নিয়েছেন 16 থেকে 20 মাসের মধ্যে, এবং তিনি বলেছেন আমি যেখানে খুশি যা খুশি বলতে পারি। অবশ্যই তিনি বলতেই পারেন, কিন্তু কারখানা এখনো দেখেনি। এবার লন্ডন সফরে যাচ্ছেন Sourav Ganguly, তিনি এবার কি গ্যারান্টি দেবেন? চলুন লন্ডন সফরের কিছু ছবি দেখে নিই। যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন সফরে আমরা তাকে জগিং করতে দেখেছি, লন্ডনও সেই রকম একই ঘটনা দেখলাম। হাওড়ার যে 8 নম্বর পুরসভা বেলগাছিয়া এলাকা, সেখানকার মানুষ লাফালাফি করছেন, তাদের বাড়িঘর দর ভেঙে গেছে, সেখানে ধস নেমেছে, 15,000 মানুষ এফেক্টেড, সেখান থেকে মিথেন গ্যাস বেরোচ্ছে। সেই অবস্থায় মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডনে জগিং করছেন। দেখুন একবার সেই ঘটনা।
হাইড পার্কে দৌড় মারছে, এই বাদবাকি হাঁটছে না, কে পুরো দৌড়াচ্ছে, অনিন্দ করছে না, দেবদীপ করছে না, বিশ্ব করছে না।
যেটুকু জানতে পেরেছি লন্ডনে সূচি অনুযায়ী 27 তারিখ বৃহস্পতিবার মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখবেন এই অক্সফোর্ডের কেলগস কলেজে, যেখানকার মালিক এই বিলমোরিয়া, কোবরা মদ এবং বিয়ার কোম্পানির মালিক যিনি, সেখানে একই মঞ্চে থাকবেন সৌরভ। আমি জানি না Sourav Ganguly আবার নতুন করে কোনো প্রতিশ্রুতি দেবেন কিনা, মনে হয় না শিল্পপতি সৌরভ আর কোনো শিল্পের প্রতিশ্রুতি দেবে বলে স্পেনের প্রকল্প একেবারে ফ্লপ করে যাবার পর। সৌরভ গাঙ্গুলিকে বিজিবিএস বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিটেও ডাকা হয় প্রতিবার, এবং Sourav Ganguly এবার বলেই ফেললেন মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে কেন ডাকেন আমি এখনো বুঝতে পারি না। এবারের বিজিবিএস এ মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে Sourav Ganguly ঠিক কি বলেছিলেন শুনে নিন আপনারা।
Honorable Chief Minister Mamata Didi, Honorable Chief Minister Sri Hemant Soren ji, it's the first time I'm seeing you in person, your wife, Sri Mukesh Ambani ji, my very dear Sri Sajjan ji, Sri Sanjeev Goenka, Harsh, captains of industries, ambassadors, ministers, media, ladies and gentlemen, and Parth Jindal. You know, my speech will be incomplete if I don't mention Parth's name.
I take this opportunity to thank Honorable Chief Minister for inviting me here every year. I ask her that, what role do I have in being a part of a Bengal Business Summit? But she says, wherever you are, whichever part of the world you are, you must come and be a part of this. I know that this is very close to our heart, and every year when I come back, I see the grandeur and the scale becoming bigger and bigger. It's an annual summit organized by the government of West Bengal, which aims to bring together successful people, corporate leaders, business delegations, and think tanks from all around the globe to foster strategic and business alliances. This Bengal Business Summit focuses on various aspects of business of the state, starting from agriculture, manufacturing, allied industries, international trade, tourism, knowledge economy, health, education, creative economy, film, infrastructure, power, and many of them. It plays a crucial role in propelling West Bengal's economic growth.
শনিবার মমতা বন্দ্যোপাধ্যায় Kolkata থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। রবিবার পৌঁছে গেছেন লন্ডনে। বর্তমানে তিনি রয়েছেন বাকিংহাম প্যালেসের কাছে সেন্ট জেমস কোর্ট হোটেলে। সেখানে তার সঙ্গে এই বাংলার বিখ্যাত কিছু সাংবাদিকরা রয়েছেন, তাদেরকেই আপনারা দেখলেন জগিং করতে। আর সঙ্গে আছেন বিশেষ সচিব গৌতম সান্যাল, শিল্প সচিব বন্দনা যাদব, নিরাপত্তা পরিচালক পীযূষ পান্ডে, এছাড়া রয়েছেন WBTC কর্মকর্তারা, শিল্পপতি সত্যম চৌধুরী, মেহুল মোহানকা, উমেশ চৌধুরী, সন্তোষ বাংরা, এরা সব রয়েছেন, বাংলা এরা সব রয়েছেন। আমি জানি না ওখান থেকে শিল্প কি আসবে, জানি না। এবং সেই সঙ্গে উল্লেখযোগ্যভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের এবার লন্ডনের সফরসঙ্গী হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মা লতা বন্দ্যোপাধ্যায়। জানি না লন্ডন সফরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মা লতা বন্দ্যোপাধ্যায় কি করবেন, পারিবারিক সফর তো নয়, সরকারি সফর, জানা নেই আমার। এবং সেখান থেকে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কেলগস কলেজে তিনি ভাষণ দেবেন, যার মূল বিষয় সামাজিক উন্নয়ন। এবং তারপর সেখানে কিছু শিল্পপতিদের সঙ্গেও বৈঠক করবেন। মনে করা হচ্ছে সেখানেও Sourav Ganguly এই বাংলার একজন নতুন শিল্পপতি হিসাবে উপস্থিত থাকবেন। Sourav Ganguly একটা ব্র্যান্ড, ক্রিকেটের ব্র্যান্ড। সেই Sourav Ganguly ক্রিকেটের ব্র্যান্ডকে ইউজ করে এই বাংলায় শিল্প আনতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অত সোজা, যারা এ রাজ্যে শিল্প করতে আসবে তারা প্রথমেই যখন ইতিহাস ঘাঁটবে, মমতা বন্দ্যোপাধ্যায় টাটা শিল্প গোষ্ঠীকে তাড়িয়ে দিয়েছেন। তারা যখনই রিসার্চে নামবে তখনই প্রথমেই উঠে আসবে টাটা, ওয়ার্ল্ডের বিখ্যাত কোম্পানি, শুধু ভারতের নয়, তাদেরকে তাড়িয়ে দিয়েছেন এই মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে এই যে 14 বছরে এই রাজ্যে শিল্প আসেনি, আগামী 14 বছরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার থাকলে শিল্প আসবে না। শিল্প কোথায় যাবে? যেখানে কেন্দ্র চাইবে সেখানে শিল্প যাবে। বামফ্রন্টের 34 বছর, মমতা বন্দ্যোপাধ্যায়ের 15 বছর, কেন্দ্রের সঙ্গে আমরা 49 বছর নেই। কেন্দ্রের সঙ্গে না থাকলে জীবনে কোনো ভারী শিল্প আমাদের রাজ্যে আসবে না, সেটা আপনারাও জানেন, আমিও জানি, মমতা বন্দ্যোপাধ্যায়ও জানে, এই ভারতবর্ষের সমস্ত মানুষও জানে। তাই আসামে উন্নতি হচ্ছে, ওড়িশায় উন্নতি হচ্ছে, মহারাষ্ট্র, হরিয়ানা, উত্তরপ্রদেশ, গুজরাট সব জায়গায় উন্নতি হচ্ছে, পিছিয়ে যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ। কেন্দ্রের সঙ্গে না গেলে এই রাজ্যে কোনো শিল্পপতি আসবে না, কোনো ভারী শিল্প আসবে না।
Sourav Ganguly ক্রিকেটের ব্র্যান্ড হতে পারেন, তিনি শিল্পের ব্র্যান্ড নয়। কোনো ভারী শিল্প সৌরভ গাঙ্গুলিকে দেখে এই রাজ্যে শিল্প করতে আসবে না। আপনি কি মনে করেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যে এবং দেশ বিদেশে ঘটে যাওয়া এই ধরনের ঘটনা চেপে রাখতে দেব না।